বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কেমিস্ট্রি তথা রসায়ন। রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে গুণগত রসায়ন। গুণগত রসায়নের এমসিকিউ ট্রিক্সের ধারাবাহিক ভিডিওর আজকে আমি চার নম্বর ভিডিও, অর্থাৎ এমসিকিউ টাইপ ভিত্তিক এমসিকিউ এর চতুর্থ টাইপ আপনাদের সামনে উপস্থাপন করব। এবং যে তথ্যগুলো আপনাকে না জানলে এমসিকিউ আনসার করা সম্ভব নয়, প্রথমে আমি তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব। এই তথ্যের ভিত্তিতে আমি কয়েকটা এমসিকিউর আনসার আপনাদেরকে দেখাবো, এমনকি সবগুলোর উত্তর এখানে দেওয়া আছে, আপনারা নিজেরা বাদে প্র্যাকটিস করে নেবেন। তো প্রথমে আসেন, এখানে তথ্যগুলো আপনাকে কি জানতে হবে। টাইপ পাঁচ চারের মধ্যে দেয়া আছে দ্রাব্যতা ও সমায়ন প্রভাব, এই সম্পর্কিত আলোচনা। তো দ্রাব্যতা ও সমায়ন প্রভাবের জন্য যে তথ্যগুলো জানা দরকার অবশ্যই সে ষাট টোটাল ষাটটা তথ্য রয়েছে। এই ষাটটা তথ্য যদি আপনি জানেন তাহলে দ্রাব্যতা এবং সমায়ন প্রভাবের সকল এমসিকিউর আনসার অনায়াসে ইনশাল্লাহ করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি তথ্যের মধ্যে চলে যাচ্ছি। প্রথম তথ্যটি হচ্ছে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, দ্রাব্যতা নির্ভর করে তাপমাত্রা, চাপ, সমায়নের উপস্থিতি ইত্যাদির উপর। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। দ্রাব্যতা নির্ভর করে তাপমাত্রার উপর, চাপের উপর আর সমায়নের উপস্থিতি ইত্যাদির উপর। তাপমাত্রা, চাপ এবং সমায়ন সমায়ন এই তিনটা জিনিস স্মরণ রাখবেন। দুই নম্বর তথ্যটি হচ্ছে, সমায়ন প্রভাবের ফলে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা হ্রাস পায়, আয়নিক গুণফল পরিবর্তিত হয়। অর্থাৎ সম আয়ন প্রভাবের ফলে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য যেগুলো আছে এর বিয়োজন মাত্রা কমে যায় আর আয়নিক গুণফলটা কি তা পরিবর্তিত হয়, মানে যেটা তা ছিল সেটা থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। এই ছিল দুই নম্বর তথ্য। তিন নম্বর তথ্যটি হচ্ছে, কেলাসন প্রক্রিয়ায় ব্যবহৃত দ্রাবকগুলোর মধ্যে সবচেয়ে পোলারিটি বেশি হচ্ছে পানির। আপনারা জানেন পানি একটা পোলার যৌগ। সবচেয়ে সবচেয়ে সমায়ন প্রভাব অর্থাৎ কেলাসন প্রক্রিয়ায় ব্যবহৃত যত দ্রাবক আছে পৃথিবীতে সব দ্রাবকগুলোর মধ্যে সবচেয়ে বেশি পোলারিটি দেখায় কে? পানি, যে যৌগটা, এই যৌগটা। চার নম্বর তথ্যটি হচ্ছে, দ্রাব্যতার গুণফলের একক হচ্ছে mole to the power five per L to the power five, অর্থাৎ পাঁচ মূল পার পাঁচ লিটার অথবা A M mole five to the power five L to the power minus five. এটা একটা একক, এককের নাম দ্রাব্যতার গুণফলের একক, সেটা আপনারা স্মরণ রাখবেন, তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। চার নম্বর তথ্যটি হচ্ছে, সরি পাঁচ নম্বর তথ্যটি হচ্ছে দ্রাব্যতার গুণফলকে কেএসপি দ্বারা, আয়নিক গুণফলকে কেআইপি দ্বারা, দ্রাব্যতা বা ঘনমাত্রাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এস কখনো সি দ্বারাও প্রকাশ করা হয়, আবার তাটবন্ধনী দ্বারাও প্রকাশ করা হয়। এখানে স্মরণ রাখবেন এস দ্বারা গুণফলকে কেআইপি দ্বারা মানে আয়নিক গুণফল, আর কেএসপি হলো গিয়া এই দ্রাব্যতার গুণফল। এখানে ছয় নম্বর তথ্যের মধ্যে Y two X two Y three একটা যৌগ, এই যৌগের কেএসপি এবং কেআইপি নির্ণয়ের প্রক্রিয়াটা আমি নিচে দেখিয়েছি। এটা বিয়োজিত হবে এভাবে, এক্স টু ওয়াই থ্রি যে যৌগটা, এটা হবে two X plus three Y, মানে এই যে আইওটা আছে দুইটা আছে, এটা এখানে ছিল কি, এখানে ছিল পরমাণু, এখানে হয়ে যাবে অণু। থ্রি ওয়াই থ্রি এটা এটা ছিল পরমাণু, এখানে হয়ে যাবে তিনটা অণু। তো এখানে ওয়ান এস, এটা হবে টু এস, অর্থাৎ তার ঘনমাত্রা টু এস, এটা হবে থ্রি এস। তাহলে কেএসপি সমান সমান সূত্রটা হবে টু এস, মানে এইটা আর এইটার গুণফল two S into three S. এখন টু এস এখানে দিবেন, কিন্তু তার যে উপরে বামে যে সংখ্যা টু আছে এই টুটা তার উপরে পাওয়ার হয়ে যাবে, এখানে বামে যে সংখ্যা থ্রি আছে তার থ্রিটা পাওয়ার হয়ে যাবে। তো এটার মান আসবে one zero eight S to the power five, অর্থাৎ টু এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে আসবে ফোর, আর ফোরে তিনের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে আসবে সাতাশ। সাতাশ এবং ফোর গুণ করলে একশত আট। আমি আপনাদেরকে গুণ করে দেখাই এটা। এখানে আছে টু এর উপরে আছে স্কোয়ার, তার মানে আমি যদি টু এর উপরে স্কোয়ার দেই তারপরে ইন্টু তিনের উপরে আছে কিউব, তিনের উপরে দিলাম আমি কিউব, সমান কত আসছে একশো আট। অবশ্যই আপনারা ক্যালকুলেটর স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একশো আট আসছে। এই হচ্ছে একশো আট। আর এস এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা। আপনারা জানেন গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয় তিনটা এবং দুইটা পাঁচটা। তো এই ছিল আপনার ছয় নম্বর তথ্যের কেএসপি অর্থাৎ দ্রাব্যতার গুণফল কীভাবে নির্ণয় করা হয় তার ট্রিক্স বা ফরম্যাট। এখন কেআইপি কীভাবে নির্ণয় করা হয়? কেআইপি নির্ণয়ে ধরেন এই যৌগটা যদি দেওয়া হয় তাহলে প্রথমে বিক্রিয়াটা সেম হবে, অর্থাৎ এক্স টু ভেঙ্গে বিয়োজিত হয়ে টু এক্স হবে আর ওয়াই থ্রিটা ভেঙ্গে থ্রি ওয়াই হবে। কেআইপির সূত্রটা হচ্ছে এখানে শুধুমাত্র এক্স, তার উপরে পাওয়ার আসবে কত? টু। এখানে শুধুমাত্র ওয়াই, তার উপরে আসবে পাওয়ার থ্রি, অর্থাৎ এখানে এস থাকবে না, এই যে এস যেটা এটা থাকবে না, শুধুমাত্র এক্স যে মৌলগুলো আছে মৌলগুলো আসবে আর তার পরমাণু অণুটা আসবে। এখানে দুই অণু এক্স ছিল, এখানে তিন অণু এক্স ছিল, এটা হবে তার কেআইপির সূত্র। এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল তথ্যটি হচ্ছে এ এক্স বি ওয়াই, একটা যৌগ স্মরণ মনে রাখবেন, ধরে নেবেন একটা একটা যৌগ, এটা বিয়োজিত হয় অর্থাৎ দ্বিমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া চিহ্ন দেওয়া হয়েছে A X plus B Y, সবসময় এখানে থাকবে প্লাস আর এটা হবে মাইনাস, এখানে থাকবে সবসময় এ এক্স, এটা প্রথমটা থাকবে প্লাস, এটা থাকবে মাইনাস, অর্থাৎ এ এক্সটা হবে প্লাস আর বিটা হবে ওয়াই বি, অর্থাৎ এই ওয়াইটা চলে আসবে এদিকে, এক্সটা এর এক্স এ এক্স এর মধ্যে যে এক্সটা ছিল মানে পরমাণু হিসাবে সেটা এদিকে আসবে অণু হয়ে, এই যে মানে এক্সটা চলে আসছে এদিকে, আর এটা ধনাত্মক চার্জ, আর যেহেতু ঋণাত্মক চার্জ বি মানে পরে আসছে, তার পরমাণুটা চলে আসবে এদিকে আর অণু বিটা থাকবে তার ডান সাইডে, আর এখানে মাইনাস চার্জ চলে আসবে। এই দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতার গুণফলের সূত্রটা হচ্ছে, যেহেতু এখানে কি আছে এক্স আসছে, দ্রাব্যতার গুণফল মানে এটা, তাহলে X S whole to the power X into Y S whole to the power Y. এই ছিল আপনাদের তথ্য, অর্থাৎ দ্রাব্যতা ও গণমাত্র সমায়ন প্রভাব, দ্রাব্যতা ও সমায়ন প্রভাবের তথ্য এই ছিল এগুলা। এই তথ্যের ভিত্তিতে বিগত বোর্ড পরীক্ষায় যত এমসিকিউ এসেছে সব এমসিকিউগুলো আমি নিচে এখানে নিয়ে এসেছি। টোটাল একুশটা এমসিকিউ আছে, এগারোটা এমসিকিউ আছে এবং এগারোটা এমসিকিউ এর আনসারও এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা আগে তথ্যটা বুঝবেন, তথ্যটা বোঝার পরে এই তথ্যভিত্তিক আপনারা এগুলোর আনসার করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ সবগুলো পারবেন। যেমন এই যে এক্স টু ওয়াই থ্রি লবণের দ্রাব্যতা গুণফলের একক, একক কোনটা দেখেন, আমি একক অলরেডি বর্ণনা করে এসেছি, এককটা হচ্ছে এইটা, তাহলে এইটা এই যে প্রথম কয়ের মধ্যে মিলে গেছে। আশা করি এগুলো অবশ্যই আপনারা পারবেন, তবে শর্ত হচ্ছে এই তথ্যগুলো আপনারা আগে জানতে হবে। তো এই ছিল চতুর্থ টাইপের এমসিকিউ টিক্স। আর একটা টাইপ রয়েছে, আশা করা যায় এই টাইপের মাধ্যমে ইনশাআল্লাহ আমি কেমিস্ট্রি শেষ করে দেব। সকলে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।